এয়ারপোর্ট থেকে বেরুতেই তার মুখে হাসি। কেন উইলিয়ামসনের ছবিটা ক্যামেরাবন্দি করতেই অনিশ্চয়তা কাটলো। Williamson এখন ঢাকায়, তাও bpl খেলতে। ভাবা যায়? রাজশাহী একদম কাঁপিয়ে দিল। সিলেটের ব্ল্যাঙ্ক চেক ছাপিয়ে শান্তর দল নিয়ে এলো টুর্নামেন্টেরই সবচাইতে বড় তারকাকে। কেন উইলিয়ামসন এখন bpl এ। দুই দিন আগেও ছিল অবিশ্বাস্য, এখন সেটাই সম্ভব, বাস্তব করেছে রাজশাহী উইলিয়ামসনকে বাংলাদেশে নিয়ে এসে। এয়ারপোর্ট থেকে টিম হোটেল, Williamson ছিলেন একই মুডে। বাংলাদেশি পিওর ক্রিকেট ফ্যানদের জন্য অবিশ্বাস্যই বটে, তাও এমন এক টুর্নামেন্টে যেখানে তারকাই খুঁজে পাওয়া দায়। যেমনটা শুনছিলেন, কেনই এই টুর্নামেন্টের সবচাইতে বড় তারকা এখন। কি দ্বিমত আছে কি? টিম হোটেলেও তাকে নিয়ে উৎসবের আমেজ। সকালের ফ্লাইটে ঢাকায় এসেছেন কেইন। বিমানবন্দরে তার জন্যই ছিল অপেক্ষা। বড় তারকা এলে আগ্রহ খুব স্বাভাবিকভাবেই বেশি থাকে। তবে উইলিয়ামসনের অবশ্য দম ফেলার সুযোগ নাই। সকালে এসে সন্ধ্যা হতেই নেমে পড়তে হবে মাঠে, দম ফেলারও সুযোগ নাই। আবার এমন ম্যাচে যে ম্যাচ হারলে তার দল বাদ, হ্যাভিওয়েট তকমা পাওয়া রাজশাহী বাদ পড়ে যাবে টুর্নামেন্ট থেকে, বোঝাই যাচ্ছে চাপটা। Williamson খেলছিলেন অন্য এক T টোয়েন্টি টুর্নামেন্টে, সেখান থেকেই ঢাকাতে। তার দল ওই টুর্নামেন্ট থেকে বাদ পড়াতেই সুযোগটা নিয়েছে রাজশাহী। যদিও প্রশ্ন, হুট করে এসেই মানিয়ে নিতে পারবেন তো ওই কিউই ক্রিকেটার? রাজশাহীতে আছেন তারই কিউই সতীর্থ জিমি নিশাম। মূলত নিশামের মাধ্যমেই তাকে এনেছে রাজশাহী। নিশাম প্লে করেছেন বড় রোল, বড় ক্রিকেটার, হারলেই বাদ, জিতলে ফাইনাল। এখন বড় চমকের অপেক্ষা। মাহফুজ প্রত্যয়, BDCricTime.